নমস্কার, আমি সমর কুড়ি। আজকে আমরা চলে এসেছি কৈলাস মেশিনারিতে। তো কৈলাস মেশিনারিতে আজকে অক্ষয় তৃতীয়া এসে পুজো আছে, তো সেই হিসেবে আমাদের কিছু কাস্টমার এসেছে। তো দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
বীরভূম ডিস্ট্রিক্ট, লাভপুর থানা, মোড়দিঘি গ্রাম থেকে।
হ্যাঁ।
আমি অতীতে কৈলাস মেশিনারির ভিডিও দেখেছিলাম, দেখে আমি এখান থেকে একটা কিষান ক্রাফটের গাড়ি নিয়ে গিয়েছি। সেখানে সরকারি সাবসিডি পাই দিয়েছেন ওনারা, এবং আজকে ওনাদের দোকানের শোরুমের পুজো থাকার জন্য আমাকে নিমন্ত্রণ করেছেন। এসছি, এখানে নতুন গেঞ্জি পরিয়েছেন, মিষ্টি খাইয়েছেন এবং ব্যাগ দিয়েছেন, ক্যালেন্ডার দিয়েছেন।
তো আপনার ভালো লাগছে তো? তো সরকারি সাবসিডি কি আপনার ঢুকে গেছে?
হ্যাঁ, আমার।
তো কোনো অসুবিধা হয়নি, তাই তো?
না, কোনো অসুবিধা হয়নি, সব কিছু।
তো ক টাকা মেশিন নিচ্ছেন, ক টাকা পেয়ে গেছেন?
হ্যাঁ, আমি 40,000 টাকা সাবসিডি পেয়েছি।
আচ্ছা, আপনি 80,000 টাকা মেশিন নিয়েছিলেন একটা। হ্যাঁ। তো আরেকজন দাদা ভাই চলে এসেছে আমাদের। আপনি কোথা থেকে এসেছেন?
পাটুলি নতুন দমকল গ্রাম থেকে।
আচ্ছা, আপনি মেশিন নিয়েছিলেন একটা। গাড়িটার সার্ভিস কেমন?
খুব ভালো।
আর এখানে কোনো অসুবিধা হলে গাড়ি ঠিক করে দেওয়া?
সঙ্গে সঙ্গে আনলে ঠিক করে দিচ্ছে বা বলে দিচ্ছে যে কি অসুবিধা হচ্ছে।
তো আমাদের যে একটা গ্রুপ আছে এখানে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আপনার প্রবলেম বললে সলভ হয়ে যায়?
হ্যাঁ।
দাদা, আপনার মেশিনটা ভালো চলছে?
হ্যাঁ, ভালো চলছে। প্রথম দিকে একটু আধটু সমস্যা হয়েছিল নিজের মেনটেন্যান্সের জন্য, ওনারা ফোন করার জন্য টেকনিশিয়ান পাঠিয়েছেন, সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছেন।
তো সার্ভিসও ভালো পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ভালো সার্ভিস।
তো এখানকার যে আমাদের প্রোপাইটার আছে মিস্টার সুনীল কুমার দাস, ওনার ব্যবহার কেমন আপনার?
হ্যাঁ, সুন্দর ব্যবহার, যে কোনো সময় কোনো সমস্যা পড়লে সলভ করেন।
আচ্ছা, তো উনিও খুব একদম ফ্রি মাইন্ডের লোক আছে, তো কোনো অসুবিধা হলে সব ঠিক হয়েছে, তাই তো? তো আপনারা শুনতেই পারলেন। তো সার্ভিস কেমন এখানকার?
খুব ভালো।
হ্যাঁ, স্টাফের ব্যবহার, মালিকের ব্যবহার?
হ্যাঁ। খুবই ভালো।
তো আপনি যে গাড়িটা নিয়েছেন ওটা কত ভাড়ার গাড়ি?
36 টাকা।
আচ্ছা, তো কি কোম্পানি ছিল?
রয়্যাল কিষান।
রয়্যাল কিষান কোম্পানি, ভালো কোম্পানি বোঝা যাচ্ছে। তো আপনি যেখানে যে প্রথমবার এসেছিলেন, আপনি কি করে খোঁজ পেলেন যে এখানে বিক্রি হয় হ্যান্ড ট্রাক্টর?
ইউটিউব থেকে ভিডিওটা দেখে ওনাদেরকে ফোন করেছিলাম, যে নাম্বার পেয়েছিলাম।
কোন ইউটিউব চ্যানেল ওনার?
হ্যাঁ।
আচ্ছা, কৈলাস মেশিনের পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনি পেয়েছেন, ঠিক আছে।
ভিডিও দেখে ফোন করেছিলাম, ওনারা আমাকে ডিটেলস অ্যাড্রেস দিলেন, আমি গাড়ি করে চলে এসেছিলাম।
আপনি কি করে খোঁজ পেলেন দাদা?
আমার পাশের গ্রাম থেকে একজনে নিয়েছিল।
হ্যাঁ।
আমি তার থেকেই শুনে এখানে এসেছি।
আচ্ছা, আচ্ছা। তো হ্যান্ড ট্রাক্টরগুলো ভালো তো?
হ্যাঁ।
ভালো চলছে, তাই তো?
খুবই ভালো।
তো আপনি যে এত দূর থেকে এসেছেন, বাড়ি যেতে দেরি হবে, তো এখানে থাকা খাওয়ার কিছু ব্যবস্থা?
হ্যাঁ, আমি তো এখানে এসে প্রথমবার এসে নাইট করেছি, তো হ্যাঁ, শোরুমের পাশেই আমাকে থাকার ব্যবস্থা
নাইটে স্টে করেছিলেন, তাই তো? গেস্ট রুম আছে, গেস্ট রুমে থাকতে দিয়েছিল। আচ্ছা, আচ্ছা। তো আপনারা যারা দূর থেকে আসবেন তারাও আসতে পারেন, থাকা খাওয়ার অসুবিধা নেই। এখানে যিনি আছেন মানে মালিক মিস্টার সুশীল কুমার দাস, উনি থাকা খাওয়ার ব্যবস্থাও করে দেবেন। তা আপনি কি করে আসলেন?
আমার তো পাশেই।
আপনার পাশে বাড়ি এখানেই, তাই অসুবিধা হয়নি। তো আপনারা যারা আসতে চান এখানে, এখানে আসতে হলে আসতে হবে আপনাকে কাটোয়া বা কালনা থেকে আসা যায়। কালনা থেকে আসলে পারুলিয়া বাজার নামতে হবে। পারুলিয়া বাজারে নেমে স্টেশন রোডে ইলেকট্রিক অফিসের পাশেই আমাদের দোকান। আর যদি কাটোয়া থেকে আসতে চান সেই একই ব্যাপার, পারুলিয়া বাজার নামতে হবে। স্টেশন রোডে ঢুকলেই একদম পারুলিয়া বাজার নামলে 1 মিনিটের হাতা পটো না, একদম সামনেই। আর যারা ট্রেনে আসবেন তারা আসতে পারেন পূর্বস্থলী স্টেশনে নামবেন, নেমে 10 টাকা টোটো ভাড়া দিয়ে পারুলিয়া বাজার নামলেই দেখিয়ে দেবে কোথায় দোকান।